বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পূর্ব বড় ভেওলা ইউনিয়ন শাখার চার ও পাঁচ নম্বর ওয়ার্ডের দ্বিবার্ষিক কাউন্সিল সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। পূর্ব বড় ভেওলা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মিজানুর রহমানের সঞ্চালনায় ও চার নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি আবদুল্লাহর সভাপতিত্বে বিশে সেপ্টেম্বর শুক্রবার বিকেল তিনটায় পূর্ব বড় ভেওলা ইউনিয়ন পরিষদ চত্বরে কাউন্সিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন মাতামুহুরী সাংগঠনিক উপজেলার বিএনপি ও পূর্ব বড় ভেওলা ইউনিয়ন বিএনপির সভাপতি আনোয়ারুল আরিফ দুলাল। বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাতামুহুরী সাংগঠনিক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও পূর্ব বড় ভেওলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব আশরাফুল ইসলাম খিজির।
দীর্ঘ সতেরো বছর এরকম একটা প্রোগ্রাম আমরা করতে পারি নাই। আমাদেরকে এই আওয়ামী লীগ আমাদেরকে করতে দেয় নাই। আমরা সব সময় নির্যাতিত হয়েছি।
সতেরো বছর এ অবৈধ সরকারের নির্যাতনের নিপীড়নের শিকার হয়ে সকল বিএনপি পরিবারের অঙ্গ সংগঠন কোনো না কোনো কাজেই ওরা বাধাগ্রস্ত হয়েছেন।
লুটপাট করে দেশকে অর্থনৈতিকভাবে দেউলিয়া দেউলিয়ার দিকে টেনে নিয়ে যাওয়া হয়েছিল। এই জন্যই এক বিদেশি পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার এসে বলেছিলেন, বাংলাদেশ একটি তলাহীন ঝুড়ি।
যিনি নির্বাচন করবে তাকে ইনশাআল্লাহ আমরা তিন লক্ষের কাছাকাছি ইনশাআল্লাহ আমরা ভোট দিয়ে বিজয় করার আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো বিদায় নিয়ে যারা কাউন্সিলে নির্বাচিত হবেন তাদের অগ্রিম অভিবাদন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
নিশিরাতের নির্বাচন, দামি নির্বাচন, সমস্ত অবৈধ কার্যকলাপের আমরা বিচার চাই।
আজকে সুসময় দুঃসময় হিসাব করবে না। আমাদের উৎসব মুখর পরিবেশে আপনারা ভোট দিতে পারবেন। সামনে ইলেকশন আছে, অন্যায় অত্যাচার করার দরকার নেই। ইনশাআল্লাহ ভোটের পরে কড়াই কড়াই গন্ডায় গন্ডায় হিসাব নিয়ে নেব।